প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত বাঙালির ক্রীড়া সংস্কৃতি চ্যাপ্টার থেকে তোমাদেরকে আজকের পাঁচ নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে, গোবর গুহের প্রকৃত নাম কি? জিজ্ঞাসা চিহ্ন দাও। বাংলা তথা ভারতের কুস্তিতে তার অবদান আলোচনা করো। উত্তর লিখবে, প্রখ্যাত কুস্তিগীর গোবর গুহর প্রকৃত নাম হল যতীন্দ্রচরণ গুহ। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, বিশ্বের কুস্তি মানচিত্রে ভারতের যেটুকু জনপ্রিয়তা আছে তা কিন্তু আকস্মিক নয়। দাঁড়িয়ে দাও। এর যাত্রা শুরু হয়েছিল বিংশ শতাব্দীর দুই ও তিনের দশকে। দাঁড়িয়ে দাও। ভারতীয় কুস্তিকে সে সময় বিশ্বের দরবারে তুলে ধরা এবং মধ্যবিত্ত বাঙালি হিন্দু সমাজে এই কুস্তিকে জনপ্রিয় করার পিছনে যার নাম ইতিহাসে সর্বদা সমুজ্জ্বল, কমা দাও, তিনি হলেন যতীন্দ্রচরণ গুহ ওরফে গোবর গুহ। দাঁড়িয়ে দাও। কুস্তির পরিমণ্ডলেই তার বেড়ে ওঠা। দাঁড়িয়ে দাও। তার পিতামহ অম্বুবাবু ছিলেন একজন কুস্তিগীর। দাঁড়িয়ে দাও। ছোটবেলা থেকে নাদুস নুদুস চেহারার জন্যই দাদুর থেকে তিনি এমন নাম পান। দাঁড়িয়ে দাও। কুস্তির প্রাথমিক পাঠ দাদুর কাছে নিলেও তাকে অনুশীলনে বিশেষভাবে সাহায্য করেছিলেন আকরারি দুই কুস্তিগীর খোলসা চৌবে ও রহমানি পালোয়ান। দাঁড়িয়ে দাও। মাত্র আঠারো বছর বয়সে তিনি উনিশশো দশ খ্রিস্টাব্দে লন্ডনের জন বুল সোসাইটি আয়োজিত কুস্তির বিশ্ব চ্যাম্পিয়নশিপে ব্রিটিশ ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন। দাঁড়িয়ে দাও। সে সময় তিনি ইউরোপের বিভিন্ন দেশ ঘোরেন ও বিভিন্ন কুস্তিগীরদের সঙ্গে লড়াই করেন। দাঁড়িয়ে দাও। পরে উনিশশো বারোতে দ্বিতীয় ইউরোপ যাত্রায় বিশ্বের প্রথম হেভিওয়েট বিশ্ব চ্যাম্পিয়নের সঙ্গে লড়েন। দাঁড়িয়ে দাও। এখানে প্রথম এশীয় হিসেবে তিনি বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব পান। দাঁড়িয়ে দাও। পরে উনিশশো একুশ খ্রিস্টাব্দে প্রথম এশীয় ব্যক্তি হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রে ও অনুষ্ঠিত বিশ্ব লাইট হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন গোবর গুহ। দাঁড়িয়ে দাও। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে পার্ক সার্কাস ময়দানে ছোট গামা ও গোবর গুহের লড়াই ছিল এক অবিস্মরণীয় ঘটনা।
দাঁড়িয়ে দাও। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে তিনি পেশাদারি কুস্তি থেকে অবসর নিলেও তার উদ্ভাবিত সব নতুন প্যাঁচ ধোকা কমা টিব্বি কমা গাধানেট কমা ধোবা কমা পাট কমা রদ্দা ইত্যাদি ভারতীয় কুস্তিকে আজও সমৃদ্ধ করে চলেছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সঙ্গে উপস্থিত হব, তোমাদের সঙ্গে থাকব। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের বলে রাখি, এখন থেকে কিন্তু ভালো করে প্রিপারেশান নাও, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে, নচেত কিন্তু খুব একটা সুবিধা হবে না। আমি থাকবো প্রতিদিন তোমাদের সাথে, তোমরাও থেকো আমার সাথে প্রতিদিন। যারা চ্যানেলটিতে নতুন এসছো সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর কী ধরনের তোমরা প্রশ্ন উত্তর চাইছো সে বিষয়ে তোমরা অবশ্যই নিজেদের সুচিন্তিত মতামত কমেন্ট সেকশানে ব্যক্ত করবে। কিন্তু সর্বোপরি ভালো করে পড়াশোনা করো, তাহলেই কিন্তু ভালো ফসল পাবে তোমরা বছর শেষে। আজকে এই পর্যন্ত। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.